আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে যে এসিতে ইউনিভার্সাল সার্কিট অর্থাৎ চায়না সার্কিট লাগানোর পরে আমার এসিতে কি হচ্ছে, হাইতে বা মিডিয়ামে লোতে দিলে ফ্যান ঘুরতেছে না। দেখা যাচ্ছে শুধু হাইতে দিলে, যদি শুধু হাইতে দেই তাহলে আমার ফ্যান ঘুরে, ফ্যান এসির ফ্যান ঘুরে মোটর। আর যদি আমি লোতে বা মিডিয়ামে দিই তখন আমার এসি রানিং থাকে বাট মোটর চলে না বা বাতাস বেরোয় না। এই সমস্যাটা হয় যদি নতুন এই সার্কিট লাগানোর পরে। তাহলে কিভাবে সমাধান করবেন এবং কেন এই সমস্যাটা হয় আমি বিস্তারিত আপনাদেরকে দেখাই। যদিও বিষয়টা খুবই সহজ, না বুঝলে অনেক কঠিন। তাই এখানে কিন্তু ওদের যে সার্ভিসগুলো অনেক দেওয়া আছে যে পাঁচটা মোডে কাজ করে। ফ্যানের স্পিড কিন্তু এখানে লেখাই আছে, ফ্যানের স্পিড কন্ট্রোল করা যায়, অর্থাৎ হাই লো মিডিয়াম। হ্যাঁ, এখানেও কিন্তু আছে যে হাই লো, এই যে অটো, লো মিডিয়াম হাই, তা তিনটা অপশনই কিন্তু কাজ করতেছে। তা অটোতেও কিন্তু কাজ করে, অর্থাৎ চারটা অপশনে প্রায় কাজ করে, তিনটা এখানে লেখাই আছে। এছাড়া আরো বিভিন্ন ক্যাটাগরি যে কাজগুলো আছে এখানে উল্লেখিত আছে। তাই ইউনিভার্সাল এসি কন্ট্রোল সার্কিট যেগুলো, এখানে কিন্তু ডায়াগ্রামও আছে, আপনি ডায়াগ্রাম বুঝলে বুঝতে পারেন, না বুঝলে নাই, সেটা একান্তই আপনার। তা ডায়াগ্রামটা দেওয়া আছে, তা ওই ক্ষেত্রে আমরা ডায়াগ্রামে না যাই, আমরা সরাসরি যাই, ডায়াগ্রামে যাব। তবে যে কারণে মোটরটা এক স্পিড দিলে ঘোরে, দেখা গেছে লোতে দিলে ঘুরতেছে, মিডিয়ামে দিলে ঘোরে না, আবার হাইতে দিলে ঘোরে না, মানে এরকম আর কি। তা নতুন সার্কিট লাগানোর পরে এই সমস্যাটা কেন হয় আপনাদেরকে একটু বিস্তারিত আমি বলি। এখানে আগে দেখেন যে কানেকশনটা, এখানে কিন্তু নিউট্রাল, নিউট্রাল পয়েন্ট, এখানে এই যে নিউট্রাল পয়েন্ট, হ্যাঁ এটা কিন্তু নিউট্রাল লাগবে, এখানে ইনডোরের নিউট্রাল কানেকশনটা হবে। এখানে কিন্তু এল, এই যে এল হচ্ছে এই যে এসি এল, অর্থাৎ এসি। এরপরে যে কানেকশনটা অ্যাডাপ্টারের, অ্যাডাপ্টারতে অ্যাডাপ্টার জ্যাকই আছে, এটা নিয়ে আপনাদের টেনশন নাই, সরাসরি জ্যাক চলে গেল, কারণ পয়েন্টে জ্যাকের অন্যটা আর এক জায়গায় লাগবে না। এটা হচ্ছে ফিউজ, অনেক সময় ফিউজ কেটে যায়, ফিউজ গেল। এরপরে যেটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লে তো জ্যাক সিস্টেম, টেনশন নাই আপনাদের, জ্যাক আছে। এরপর হচ্ছে যে এই যে টেম্পারেচার সেন্সর, যেটা পাইপ, অর্থাৎ এই যে আমরা যেটাকে বলি আইস ভ্যালুস বলি অনেকেই, টেম্পারেচার সেন্সর যেটা পাইপ টেম্পারেচার, আর একটা হচ্ছে রুম টেম্পারেচার সেন্সর। এটা এটা কিন্তু রুম টেম্পারেচার, মানে আপনি কত ডিগ্রি সেট করলেন সেটা এটাতে কন্ট্রোল করবে। আর এটা হচ্ছে যে আপনার এসিতে যদি অতিরিক্ত বরফ জমে যায় পাইপে, তখন কিন্তু সেই সময় সেন্সরটা কাজ করবে। এখানে দুইটা গেল। এরপরে আরো যেটা আছে, এখানে একটা মোটর আছে, অর্থাৎ সুইং, আপনি কিন্তু সুইং এখানে যে মুভিং করে সুইংটা থাকে, সুইংটা কিন্তু করাতে পারবেন এই সার্কিটের মাধ্যমে। এই যে এখানে সুইং আছে, এই যে সুইং দিয়ে এখানে লেখাই আছে, হ্যাঁ।
এই যে স্টেপ মোটর, এখানে কিন্তু সবকিছুই লেখা আছে, এছাড়া আরো কিছু আছে সেটাও দেখাই। এরপরে যেটা রয়েছে এই যে high medium low, high medium low. তা এখানে বিষয়টা হচ্ছে যে হাই মিডিয়াম লো এটা যেভাবে কাজ করবে এই কাজটাই কিন্তু ভেজালটা লাগায় মূলত। এই মোটরের যে কাজটা, যে আপনার ফ্যান স্পিডটা এক স্পিডে দিলে ঘুরতেছে শুধু হাইতে, তাছাড়া কিন্তু ঘুরে না, তো তখন এই কাজটা হয়। তা এরপর আরো দুইটা কানেকশন আছে, এই দুইটা কেন বিস্তারিত আমি বলতেছি সম্পূর্ণ বিষয়টা, এটা হচ্ছে থাকবে। এরপর যেটা আছে V R outdoor fan, V R হচ্ছে ভাল্ব, যে এসি গুলো হট কুলে কাজ করে, হট কুলে এক্সচেঞ্জের কাজ করা হয়, ওই জায়গায় এই যে ভাল্ব এক্সপেনশন বাল্ব থাকতে পারে, বা আপনার হট কুলের যে সিস্টেম থাকে সেই বাল্বটার জন্য বাল্বের লাইন, এটা সচরাচর লাগে না। এরপরে যেটা আউট ফ্যান, আপনি কিন্তু এই এখান থেকে আউটডোর ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এখান থেকেও কিন্তু আউটডোরের ফ্যানটা সরাসরি কন্ট্রোল করতে পারবেন আপনি। কিন্তু আমরা তো দেখা যাচ্ছে আউটডোরের সঙ্গে আউটডোরের ফ্যান দিয়ে দিই রিটার্নের সঙ্গে, এখান থেকে কিন্তু আপনি আউটডোরের এই আউটডোরের ফ্যানটা কিন্তু এখান দিয়ে দিতে পারেন। আর কম্প্রেসারের যে লাইনটা যাবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কম্প্রেসারের লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কম্প্রেসারের লাইনটা কিন্তু যাচ্ছে আমাদের এই যে জায়গা থেকে, সার্কিটের রিলের এই পাশ থেকে, রিলের এই পাশ থেকে আমাদের কম্প্রেসারের লাইনটা যাচ্ছে। তো এই ছিল আজকের এই ইউনিভার্সাল এসি কন্ট্রোল সার্কিট। কিন্তু মূল যে বিষয়টা সেটাই বললাম না এখনো, সেটা হচ্ছে যে ফ্যানের যেটা বলতেছি স্পিডটাকে হাইতে দিলে চলে, লোতে দিলে চলে, মিডিয়ামে দিলে চলে না। এর জন্য আপনাদের আগে যে কানেকশনটা থাকবে সেটা ঠিক করে করতে হবে। কানেকশন কিন্তু খালি লাগালে হলো না, এখানে আর একটা বিষয় কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার মোটর, মোটর যদি এরকম তিন তার হয়, এই মোটর যদি আপনার তিন তারের হয়, অর্থাৎ কমন রানিং স্টার্টিং বা রানিং কমন স্টার্টিং যেভাবেই হোক, যদি এরকম তিন তার হয় তখনই কিন্তু আপনার ভেজালটা লাগে, যে মোটরে এক স্পিডে চলে, দুই স্পিডে চলে না, যে আপনার হাইতে দিলে চলে, লোতে চলে না, তখন কিন্তু ভেজাল। আর এটা হচ্ছে, এটা বলতে পারেন ভাই এটা কি, এটা আসলে মোটরের যে রোটেশন বা আরপিএম, কত আরপিএম এ ঘুরতেছে সেটাই সার্কিটের মাধ্যমে সিগন্যাল দেয়, সিগন্যাল মানে সার্কিটে সিগন্যাল দেয় যে এই এত আরপিএম আমি ঘুরতেছি, এটা সে সেন্সর। এটা যদি অরিজিনাল সার্কিট থাকতো তাহলে এটা কাজ হতো, এটা যেহেতু এটা অরিজিনাল না চায় না, ওই ক্ষেত্রে এটার কোনো জ্যাক নাই। আপনার ওই সমস্যাটা কিন্তু হবে যখনই তিন তার থাকবে, তিন তার থাকলে কিন্তু এই সমস্যাটা হবে। দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনলি একটা স্পিড, শুধু হাই, মিডিয়াম বা লো নাই কিন্তু। হ্যাঁ, এখানে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যেহেতু কমন, এটা স্টারিং, এটা রানিং, এখানে অনলি একটা স্পিড। কিন্তু যদি এখানে আপনার পাঁচ তার থাকতো পাঁচ তার থাকলে কিন্তু তখন আপনার মন মতো আপনি হাই লো স্পিডে যে কাজ করাতে পারতেন, এই যে হাই লো মিডিয়াম। তো যেহেতু মোটরের তিন তার, অর্থাৎ রানিং স্টার্টিং কমন, আর যদি আমার পাঁচ তার থাকতো তাহলে কি হতো, running starting common common common, মানে কমনেই তিনটা তার থাকতো, কমনের তিনটা, রানিং স্টার্টিং দুইটা, পাঁচটা। তা তখন কিন্তু আপনি এখানে এই যে যে হাই লো মিডিয়ামটা আছে, এই দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়াম, এই তখন কিন্তু তিনটা জ্যাক আপনি তিন জায়গা লাগাই দিলে কিন্তু হাইতে দিলে হাই, লোতে দিলে লো, মিডিয়ামে মিডিয়াম। কিন্তু এখন যদি আপনি দেন, এখন কিন্তু আপনার হাই লো মিডিয়ামে কাজ করবে না। কেন করবে না? কারণ আপনার মোটরের রোটেশন একটাই, মোটরের আরপিএম একটাই, শুধু কমন করা হাই স্পিড। হ্যাঁ, যে কারণে আপনাকে এটা অবশ্যই এটা শর্ট করতে হবে। হ্যাঁ, শর্ট না করলে কিন্তু আপনার ওই রোটেশনে কাজ করবে না। অবশ্যই এই জায়গাটা তিনটা শর্ট করতে হবে। শর্ট না করলে আপনার রোটেশন একটা থাকবে, একটাই কাজ করবে। আপনি যদি এটা শর্ট না করেন, ওই ক্ষেত্রে মোটর যখন আপনি হাইতে দিলেন, লোতে দিলেন, তখন কিন্তু কাজ করবে না, শুধু একটা অপশনেই কাজ করবে। দেখা গেছে এসে আপনার অটোতে গেলে কিন্তু মোটর স্পিড লো হয়ে যায়, তখন কিন্তু মোটর বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনার এখানে আর মোটর ঘুরবে না। বিষয়টা কিন্তু খুবই কঠিন এবং সহজ, আপনাদের এটা বুঝতে হবে আগে। তাই সার্কিটটা একেবারে সহজ লাগানো, এখানে কোনো ভেজাল নাই, সব জ্যাক সিস্টেম, শুধু ফ্যানের কানেকশনটা একটু ভেজাল ছিল। হ্যাঁ, যেহেতু এটা আপনার বুঝ-, বুঝতে হবে। আর এই দুইটা আপাতত কোনো প্রয়োজন নাই। ভিডিওটা এটাই ছিল, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।